নামিবিয়া বলেই কি পাকিস্তানের পারফরম্যান্স এত দুর্দান্ত, এত দারুণ, এত চোখ ধাঁধানো পারফরম্যান্স পাকিস্তানের? আসলে কি পাকিস্তানের আজকের এই পারফরম্যান্স চোখ ধাঁধানো ছিল? আমাকে যদি জিজ্ঞেস করেন যে পাকিস্তানের ব্যাটিং ওয়াইজ চোখ ধাঁধানো পারফরম্যান্স ছিল কিনা, আমি বলবো না, অ্যাজ ইউজুয়ালি আমার কাছে মনে হয়েছে পাকিস্তানের পারফরম্যান্সটা এরকম। তবে সাহেবজাদা ফারহান, তাকে ক্রেডিট অবশ্যই দিতে হবে। সেটা আপনি যেই দলের বিরুদ্ধেই শত রান করেন না কেন টি টোয়েন্টি একটা ম্যাচে, that is a great achievement. সেটাকে আপনি তার কাছ থেকে কোনোভাবে ক্রেডিট নিতে পারবেন না। প্রথম সাঁইত্রিশ বলে পঞ্চাশ করার পর পরবর্তী বিশ বলে যে ফিফটিটা করলেন, that was ridiculous. দারুণ, দেখার মতো দেখার মতো দারুণ সব দুর্ধর্ষ শট খেলেছেন। That's why তিনি শত রানের দেখা পেয়েছেন। তো তার এই শত রানের উপর ডিপেন্ড করে পাকিস্তান কিন্তু আজকে একশো নিরানব্বই রানের একটা সংগ্রহ করেছিল নামিবিয়ার এগেনস্টে। কিন্তু নামিবিয়া তো নামিবিয়া, নামিবিয়ার পক্ষে কি আদৌ কখনো পাকিস্তানের যেই দারুণ একটা বোলিং লাইন আপ আছে, যদিও সেটা ভারতের সামনে কার্যকরী ছিল না। আগের ম্যাচটাতে আমরা দেখেছি একদম একপেশি ম্যাচ হয়ে গেছিল ভারত পাকিস্তানের এই ম্যাচটা, যে ম্যাচটাকে নিয়ে অনেক বেশি কি বলে অনেক বেশি ভাইব ছিল, অনেক বেশি হাইপ ছিল, যেটাই বলেন না কেন, সেই জায়গায় কিন্তু পাকিস্তান আসলে কাজ করতে পারে না। আজকে পাকিস্তানের ব্যাটিং বোলিং এর ডিপার্টমেন্ট যেইভাবে আষ্টে পিষ্টে ধরেছিল নামিবিয়াকে, তার যদি ফিফটি পার্সেন্ট পারফরমেন্সও সেদিন ভারতের সাথে করতে পারতো, তাইলেও একটা ভালো ফাইট হইতে পারতো। যদিও এটা বড় কথা, ক্রিকেটে বড় দল ছোট দল আছে। আজকে যেমন নামিবিয়া পাকিস্তানের সামনে অনেক ছোট দল হিসেবে ধরা দিয়েছে, সেই দিনও কিন্তু পার্টিকুলার ওই দিনটাতে যেদিন ভারতের এগেনস্টে পাকিস্তান হেরেছিল, সেই দিনও কিন্তু পাকিস্তান ভারতের সামনে অনেক ক্ষুদ্র একটা দল হিসেবেই ধরা দিয়েছিল। আজকে পাকিস্তানের বোলারদের স্পেশালি প্রশংসা করা লাগে। শাদাব খান চার ওভার বল করে উনিশ রান দিয়ে আপনার তিনটা উইকেট তুলে নিয়েছেন। আর স্পেশালি উসমান তারিক, যিনি থেমে থেমে এসে বল করেন, যাকে নিয়ে ভাবা হচ্ছিল ট্রাম্প কার্ড পাকিস্তানের। তবে ওই দিন না উসমান তারিককে সালমান আলী আঘা আমার কাছে মনে হয় একটু অসময় ব্যবহার করেছেন। যে সময়টাতে আপনার উসমান তারিককে ইউজ করার দরকার ছিল, সেই সময়টাতে তিনি সেটা করতে পারেননি। তবে হয়তো ম্যাচটা আরও জমে যেত। কারণ যে সময়টাতে ঈশান কুষাণ ঈশান কিষান মাফ করবেন, খোলা তর তরবারির মতো বোলারদেরকে কচুকাটা করছিলেন, সেই সময়টাতে যদি উসমান তারিককে একটা কিংবা দুইটা ওভার করানো হইতো, আমার কাছে মনে হয় ম্যাচটা আরও বেশি জমে যেতে পারতো। তো যাক, সেদিনের কথা না হয় নাই, সেদিন আসলে পাকিস্তান একপেশিভাবে হেরে গেছে। তো আজকে যেটা ঘটছে, পাকিস্তানের বোলাররা দারুণভাবে বল করছে। ওসমান তারিক তিন ওভার তিন বল করছেন, মেবি I think ষোলো সতেরো রান দিয়ে তিনি চার চারটা উইকেট তুলে নিয়েছেন, ক্যারিয়ার বেস্ট প্রবাবলি। তো যেটাই হোক, আজকে পাকিস্তানের ওভারঅল পারফরমেন্স ভালো ছিল। আর নামিবিয়ার পক্ষে আসলে প্রথম যখন নামিবিয়া চার ওভারে বত্রিশ রান করে ফেলেছিল উইদাউট এনি উইকেট, আমি ভাবছিলাম যে নামিবিয়া কি পাকিস্তানকে একটা ভালো ফাইট দিতে চলছে, এই ম্যাচটাও কি জমে যাবে? কিন্তু আসলে শেষ পর্যন্ত তা কিছুই হয়নি। যেখানে একটা টিম বত্রিশ রানে উইদাউট এনি উইকেট ছিল, সেইখানে সেই টিমটা পরবর্তী চৌষট্টি রান তুলতে গিয়ে অল আউট হয়ে গেছে। তো এই হচ্ছে আসলে এই ম্যাচের পরিসংখ্যান। এই ম্যাচ নিয়ে তেমন কিছু বলার নেই। Credit goes to Pakistani bowler, যারা নামিবিয়াকে তো অল্প কয়েক রানের মধ্যে আটকে দিয়েছে, এবং credit goes to obviously পাকিস্তানের ব্যাটার সাহেবজাদা ফারহান দারুণ দুর্দান্ত একটা নক খেলেছেন, একশো করেছেন। তবে বিষয় হচ্ছে, মজার বিষয়টা এটা, পাকিস্তান যেহেতু দ্বিতীয় রাউন্ডে চলেই গেল, সেই ক্ষেত্রে আসলে Bharat Pakistan face to face হওয়ার আরেকটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেটাতে দুই জায়গায় লাভ হয়ে গেছে। আইসিসির একটা বিশাল আর্থিক লাভের সম্ভাবনা হয়েছে আরেক আরেক জায়গায় যেহেতু অস্ট্রেলিয়া বাদ পড়ে গেছে, সেখানে তো মনে করেন দরজা এত বিশাল বড় একটা গোলাকার হয়ে বসে আছে যে পাকিস্তান ভারতের আরেকবার ফেস টু ফেস হওয়ার সম্ভাবনা, সেটা এখন আসলে আইসিসি কিভাবে করবে, নাকি নিজেরা নিজেদের তৈরি করতে হবে। দেখেন, বিষয় দুইটা ঘটতে পারে, ম্যাচ দুইটাও হইতে পারে, আবার তিনটাও হয়ে যেতে পারে। সামা আমি তো জানি না, তবে হইলেও হইতে পারে। কমপক্ষে একটা ম্যাচ হওয়ার সম্ভাবনা আরেকবার রয়েছে ভারত পাকিস্তানের। এটা আইসিসি আসলে সবসময় চায় ভারত পাকিস্তানকে একবার জায়গায় দুইবার ফেস করানোর জন্য, কারণ সবাই বসে থাকে এরকম আর একটা লড়াই দেখার জন্য। তবে পাকিস্তান আজকে যে ফর্মটা নিয়ে বের হবে, সেই ফর্মটা যদি ক্যারি করে নিয়ে যেতে পারে পরবর্তীতে ভারতের সামনে, তাইলেও হয়তো বা ভালো একটা ম্যাচ উপভোগ্য হইতে পারে, সবার জন্য দেখার মতো একটা রুচিশীল ম্যাচ হতে পারে। আজকে যে জিনিসটা পাকিস্তানের আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে পাকিস্তান আজকে বাবর আজমকে নামাই নাই। চিন্তা করেন, একজন টপ ক্লাস ব্যাটার পাকিস্তানের, যারা বাবর আজমকে কিং আখ্যা দিয়েছেন, সেই বাবর আজমকে যখন তারা বসিয়ে রাখে, তার আগে যখন শাদাব খান ব্যাটিংয়ে নামে, তার আগে যখন অন্যান্য ব্যাটাররা ব্যাটিং নামে, সেটা আসলে বাবর আজমের জন্য অনেকটা অপমানজনক। আসলে বাবর আজম অপমান বোধ করবেন কিনা সেটা বাবর আজম ভালো বলতে পারেন। তারপরও তিনি আমার কাছে মনে হয় যে একজন ক্রিকেটার নিজেরটা তো অন্তত নিজের বোঝা উচিত। তিনি যে দলের বোঝা হয়ে যাতে না যান, সেই খেয়ালটা আসলে বাবর আজমকেই রাখতে হবে। দর্শক, আপনার কি মনে হয় আজকে পাকিস্তানের পারফরমেন্স কি আপনার কাছে আশানুরূপ ছিল? পাকিস্তান কি ভালো খেলেছে, নাকি নামিবিয়াকে সামনে পেয়ে পাকিস্তান এইভাবে ক্ষিপ্ত হয়ে গেল যেমনটা বাবর আজম সবসময় জিম্বাবুয়েকে পেলে হয়ে যায়? সেটা অবশ্যই আমার ভিডিওর এই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।